হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করা। শীতের সবজি ফুলকপি, বেগুন, সিম, টমেটো, আলু দিয়ে রান্না করব। এই দেখো, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ইলিশ মাছও কেটে নিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। এই যে কড়াইতে আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করার পর আমি আদা রসুন বাটা দিলাম, একটু ভেজে নিলাম। এখন আমি জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এই দেখো, কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি সবজিগুলো দিব। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিব। পানি দিয়ে সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করব ইলিশ মাছ দিয়ে সবজি। মাছটা ভেজে নিলাম, হালকা করে ভেজে নেব, বেশি কড়া ভাজা দিব না। দেখো ভেজে উঠে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দেব। পানিটা ফুটে এলে আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে নামিয়ে ফেললে হয়ে যাবে আমার সবজি দিয়ে মাছ রান্না করা। ধনে পাতাই দেখো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।